জীবন কোনো সরল কাহিনী নয়, এক অনন্ত মহাকাব্য, যার প্রত্যেকটা অধ্যায়ে লুকিয়ে থাকে বেদনা, প্রেম এবং পুনর্জন্মের গল্প। কখনো জীবনের পৃষ্ঠা ভিজে থাকে অশ্রুতে, আবার কখনো হাসিতে। তবু সেই ভেজা কালি দিয়েই লিখতে হয় অপূর্ণ মহাকাব্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে সুস্বাগতম জানাই আমার এই চ্যানেলের নতুন একটি পর্বে। আগামীকাল যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের জীবনের মোড় ঘুরতে চলেছে। অনেকেই হয়তো জানেন না যে আগামীকাল দিনটা এমন এক জ্যোতিষ সময়ে পড়েছে যেখানে চন্দ্র, সূর্য এবং রাহুর অবস্থান আপনার ভাগ্যকে বিশেষভাবে প্রভাবিত করবে। এস নামধারী ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, কৌশলী এবং আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকেন। সাথে সাথে দারুণ বুদ্ধিমত্তার অধিকারী এদের ভবিষ্যতে একটা উন্নতির শিখরে পৌঁছাতে সাহায্য করে। আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিদের জন্য একটা বিশেষ বার্তা এনে দেবে, যেখানে কেউ হয়তো জীবনে এগিয়ে যাবে, আবার কেউ নতুন করে কিছু বিপদের মুখেও পড়তে পারেন। তাদের জন্য কিছু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা বিশেষ আবশ্যক। সেই নিয়েও আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এবার জেনে নেওয়া যাক আগামীকাল গ্রহগত অবস্থানটি কেমন থাকবে। আগামীকাল সূর্য কন্যা রাশিতে অবস্থান করবে, যা এস নামধারী ব্যক্তিদের বাস্তব বোধকে জাগ্রত করতে সাহায্য করবে। অর্থাৎ কোনটা সঠিক কোনটা ভুল এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, যা আপনাকে কাজে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশাপাশি আপনার অন্তর্দৃষ্টি বোধ জাগ্রত হবে। আপনার সাথে এতদিন যে সকল ব্যক্তিরা স্বার্থের জন্য মিশেছিল তাদেরকে সঠিকভাবে আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন কে সত্যিই আপনার আপন আর কে আপনার দুর্বলতাগুলিকে সুযোগ নিচ্ছে।
পাশাপাশি চন্দ্রের বৃশ্চিক রাশিতে অবস্থান আপনার আবেগপূর্ণ মনোভাবেরকে ইঙ্গিত দেবে। সঙ্গীর সাথে গভীরভাবে প্রেম নিবেদন এবং রোম্যান্টিক কিছু মনোভাব আপনার মধ্যে দেখা যাবে। শনি মীন রাশিতে বক্রভাবে অবস্থান করবে, যা ইঙ্গিত দেবে আপনার কর্মে কিছু বাধা আসতে চলেছে, কিন্তু ধৈর্য ধরলে এবং কঠোরভাবে পরিশ্রম করলে আশানুরূপ ফল অবশ্যই লাভ করবেন। অপরদিকে শুক্র এবং বুধের যৌথ অবস্থান পুরনো ব্যক্তির সাথে আবার যোগাযোগের সূচনা এবং রোম্যান্সে পজিটিভিটির উপর প্রভাব ফেলতে চলেছে। কিন্তু রাহু ও কেতু মোটেই পিছু ছাড়ছে না। তাদের এই বিরল স্থান পরিবর্তন S নামধারী ব্যক্তিদের অতীতে করা কিছু ভুলের পুনরাবৃত্তি ঘটাতেও পারে। অর্থাৎ এই গ্রহগত অবস্থান S নামের ব্যক্তিদের জন্য দ্বৈত ফল আনতে পারে। কিছুতে সাফল্য আসবে, আবার কিছুতে চলবে পরীক্ষার খেলা। আগামীকাল দিনটা S নামধারী ব্যক্তিদের কেমন কাটবে সেটা জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার নামের শুরুতে যদি S লেটারটি থাকে, কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রিয় মানুষ, আত্মীয় পরিজনদের নামের শুরুতে S লেটারটি থাকলে তাদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আসুন তাহলে এবার মূল পর্বে প্রবেশ করা যাক। আগামীকাল সোমবার S নামের ব্যক্তিরা আগামীকাল সকাল থেকেই মনটা কোনো কারণ ছাড়াই বেশ খোলামেলা থাকবে। মাঝে মাঝে হয় না, কোনোরূপ কারণ নেই তা সত্ত্বেও মনটা বেশ আনন্দ ফুরফুরে এরকম অবস্থায় থাকে। আগামীকাল সকালটাও আপনার একইভাবে শুরু হবে। প্রত্যেকটা কাজে আপনি এনার্জি পাবেন। চারপাশে প্রত্যেকটা কিছুই যেন মনে হবে আপনার সাপোর্টে আছে। প্রত্যেকটা কাজ আপনি যেমনভাবে চেয়েছিলেন সেইভাবেই সম্পূর্ণ হবে। তবে বেলা যত বাড়বে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। মানসিক চাপ আপনাকে অনেকটাই বিচলিত করে তুলবে।
দুপুরবেলা কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনার ভবিষ্যতে উন্নতির দরজা খুলে দিতে সাহায্য করবে। তবে সাবধান, কাগজপত্রে বা কোনো রকম দলিলে স্বাক্ষর করার সময় ভালোভাবে সম্পূর্ণ বিষয়টি পড়বেন আর কাউকে প্রতিশ্রুতি দেবার আগে বাস্তবতাটাকে অবশ্যই যাচাই করে নেবেন। তৃতীয়ত, বিকেলবেলা প্রেমের সম্পর্কে কিছুটা উত্থান পতন আসতে পারে। সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি এবং সন্দেহ বাড়বে। সিঙ্গেলরা প্রেমের প্রস্তাব পেতে চলেছেন, তবে হুট করে সিদ্ধান্ত নেবেন না। মানুষটাকে ভালোভাবে যাচাই করে নিন, নচেত পরবর্তীকালে আফসোস করতে হবে। আপনি এতদিনে সঠিক মানুষকে চিনতে পারবেন যে যে ব্যক্তি আপনাকে ভালোবাসার এতদিন অভিনয় করে গিয়েছে তারা কি আদৌ আপনাকে সত্যি ভালোবাসে ইত্যাদি। সন্ধ্যাবেলা আপনি কোনো সুসংবাদ পেতে পারেন।
পুরনো ব্যক্তিদের সাথে বা বন্ধুদের সাথে যোগাযোগ বাড়বে। বাইরে ঘুরতে যাবারও সুযোগ আসতে পারে। রাতের বেলা পরিবারের প্রত্যেকটা ব্যক্তির সাথে খোলামেলা আলোচনা এবং আর্থিক উন্নতির জন্য সিদ্ধান্ত নিতে পারবেন। তবে দাম্পত্য জীবন নিয়ে কিছুটা মানসিক চাপ বাড়বে। অতীতে ভুল মনে করে কিছুটা আফসোসও করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে
অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।